এশিয়া কাপ শুরুর আগে বাংলাদেশকে গোনায় ধরেননি অনেক ক্রিকেট বোদ্ধারা। হার্ষা ভোগলে, ওয়াসিম জাফর, অশ্বিনরা বি গ্রুপ থেকে আফগানিস্তানকেই দেখেছিলেন সুপার ফোরে। আর আকাশ চোপড়া তো আফগানদের এশিয়ার সেকেন্ড বেস্ট টিম বলে আখ্যাই দিয়েছিলেন। তবে সঠিক হয়নি কারোরই প্রেডিকশন। এই গ্রুপ থেকে লঙ্কানদের সাথে সুপার ফোরে এখন টাইগাররা। আর তাই লিটনদের প্রশংসায় পঞ্চমুখ এবার ভারতের সাবেকরা। বাংলাদেশ সুপার ফোরে ওঠায় খুশি হয়েছেন ভারতের সাবেক ওপেনার rohan gavaskar. আর Murali Kartik তো টাইগার সমর্থকদের বলেই দিলেন, তারা বাংলাদেশের খারাপ চান না, টাইগাররা আরও ভালো করুক এমনটাই তাদের চাওয়া। ক্রিকবাজের শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচ পরবর্তী আলোচনায় এমন মতামত দিয়েছেন ভারতের সাবেক এই দুই ক্রিকেটার। টাইগারদের সুপার ফোরে যাওয়ার জন্য সহজ সমীকরণ ছিল শ্রীলঙ্কার জয়, তাই কোটি ভক্ত সমর্থক তাকিয়েছিলেন আফগান লঙ্কান ম্যাচের দিকেই। আর রোহান জানিয়েছেন, টাইগার ভক্তদের এমন উন্মাদনার ব্যাপারে জানেন তিনি, কারণ ঢাকায় ক্লাব ক্রিকেট খেলেছিলেন। বাংলাদেশের অনেক বন্ধুও আছে ভারতের সাবেক এই ওপেনারের। টাইগাররা পরবর্তী রাউন্ডে যাওয়ায় তাই খুশি রোহান।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আমরা তো ওদের ভক্তদের আবেগ নিয়ে কথা বলতেই থাকি, আর আমি নিজে এটা অনুভব করেছি, কারণ আমি ঢাকায় গিয়েছি, ওখানে ক্লাব ক্রিকেট খেলেছি, তাই আমার অনেক বাংলাদেশি বন্ধু আছে। ওদের খেলার প্রতি ওদের যে আবেগ, সেটা নিজে থেকে অনুভব করেছি। বাংলাদেশের ভক্তদের জন্য সত্যিই আমি খুশি, তবে তারা এখনও তাদের সেরা ক্রিকেট খেলেনি, কিন্তু এবার সুযোগ নিজেদের প্রমাণ করার।
গ্রুপ পর্বের খেলায় বাংলাদেশ আফগানদের হারিয়ে চমকে দিয়েছে বলে জানিয়েছেন রোহান। সুপার ফোরে ওঠায় অভিনন্দন জানিয়েছেন টাইগারদের।
বাংলাদেশের ঘরোয়া কাঠামো ভালো, এই টুর্নামেন্টেও তারা একটাই ম্যাচ হেরেছে শ্রীলঙ্কার বিপক্ষে। আফগানিস্তানের ম্যাচটা কাছাকাছি ছিল, সবাই ভেবেছিল আফগানিস্তান জিতবে, কিন্তু বাংলাদেশ চমকে দিয়েছে, দারুণ খেলেছে আর ম্যাচ জিতেছে। তাই অভিনন্দন বাংলাদেশকে, তারা সুপার ফোরে উঠেছে। আশা করি আমরা তাদের কাছ থেকে আরও ভালো পারফরমেন্স দেখব।
সুপার ফোরে ভালো খেলতে টাইগারদের ব্যাটিং ও ফিল্ডিংয়ে ভালো করার পরামর্শ দিয়েছেন কার্তিক। সাথে করেছেন বাংলাদেশ বোলারদের প্রশংসাও।
বাংলাদেশের বোলিং ঠিক আছে, রিশাদ অনেক ভালো বোলিং করছে, মুস্তাফিজ ফর্মে আছে, কিন্তু ব্যাটিং শুরুর দিকটা গুরুত্বপূর্ণ। ওপরে কয়েকটা পরিবর্তন হয়েছে, লিটন নিজেও প্রথম ম্যাচের পর থেকে ধারাবাহিক হয়নি। তাদের ফিল্ডিং আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত ছিল, সেই মান ধরে রাখতে হবে। অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এত বড় দল হয়েছিল শুধু ব্যাট কিংবা বোলিংয়ের কারণে নয়, ফিল্ডিংয়েও ভালো হওয়ার কারণে। বাংলাদেশকেও সেটা করতে হবে। এখনকার ছেলেরা তরুণ, ফিটনেসও ভালো, অজুহাত দেওয়ার কিছু নেই, কারণ দিন শেষে আপনি দেশের হয়ে খেলছেন।
সুপার ফোরে টাইগাররা ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে কেমন করে তা দেখতে মুখিয়ে আছে কোটি ভক্ত সমর্থক। Istiaq Mahin, Cricfrenzy.